সিনেমার ব্যবসা যারা করে ওদের মতো কপাল পোড়া আকাশের নিচে জমিনের উপরে আর নাই কারণ কি জানেন কারণ কি মসজিদ যে বানাইল ওই মসজিদে যতদিন নামাজ হবে জি কের হবে তেলাবাত হবে কেমাত পর্যন্ত যে পয়সা দিয়েছিল সে সব পাবে সিনেমা দেখে এরকম বই কি কুমিল্লে আসছে এমন একটা শ্লোকেরা বলি করছে সুবাহ এমন একটা একটা ছবি আসছে যারাই দেখলো সব উমরা করতে রওনা হয়ে গেছে এমন ছবি আসছে যা দেখিয়া সমস্ত মানুষ তা হাজুত শুরু করছে এরকম হয়েছে যত ছবি আসলো ছবি দেখলো পরের মেয়ে কেমনে হাইজাক করবে কেমনে ব্রিফ কেসের মধ্যে বন্দুক রাইফেল উনি ভাঙ্গে চুড়ে থুইয়া দশ তলার গ্লাস ভাঙ্গে লাফ দিয়ে পড়িয়া খালের মধ্যে পড়িয়া নদীর মধ্যে দিয়ে ফুরিয়ে উঠে পাহাড়ের উপর দিয়ে পরের মেয়ে নিয়ে দৌড় দিল এই সব সন্ত্রাসী ডাকাত সেনাকার বদমাস তৈরি করা হয় এই সিনেমা যারা বানাইছো কান খুলে আসো এই সিনেমা যারা দেখতে আসলো জহরের নামাজ গেল মাগরীবের নামাজ গেল আসর গেল এশার নামাজও গেল ঠিক না। এতগুলো নামাজ গেল আর তারপরে চরিত্র নষ্ট করলো চরিত্র নষ্ট করে ফেন্সিলিং খাইলো এরপরে চুরি করলো ডাকাতি করলো সন্ত্রাস করলো জেনা করলো বেটা তুই মর যে সিনেমা বানাইছ মর মরে দেখবি কেমন পর্যন্ত এই সিনেমা দেখে যত লোকের চরিত্র নষ্ট হয়েছে সমস্ত পাপ মাথায় দিয়ে কেমন চাল্লার দরবারে দাঁড়াতে হবে